হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে ইতিহাস, অনার্স ও জেনারেল সাবজেক্টটি নিয়েছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য ছাব্বিশ বারো দু হাজার তেইশে কিন্তু সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে। কিসের নোটিশ দেওয়া হয়েছে তোমাদেরকে বলে রাখছেন, প্যাটার্ন ও মার্কস ডিস্ট্রিবিউশনের একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে। কি নোটিশে বলা হয়েছে আমরা কিন্তু দেখে নেব। চলো, কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে ইতিহাসের ওপরে আমরা কিন্তু দেখে নেব। তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু একশো মার্কসের কিন্তু এক্সাম হচ্ছে। একশোর মধ্যে তোমাদের পঁচাত্তর মার্কস কিন্তু থিওরি এক্সাম হবে আর পঁচিশ মার্কস কিন্তু টিউটোরিয়াল এক্সাম হচ্ছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ স্ক্রিনে। এবারে আসি, এই যে পঁচাত্তর মার্কসের যে থিওরি এক্সাম হবে, এই পঁচাত্তর মার্কসে কোন কোশ্চেনগুলি তোমাদের থাকবে সেগুলি আমরা দেখে নেব। তোমাদের কিন্তু কুড়ি নাম্বারে তিনটি কোশ্চেন কিন্তু বড় কোশ্চেন থাকছে, আর ফাইভ মার্কসের কোশ্চেন থাকছে তোমাদের তিনটি, অর্থাৎ তোমাদের টোটাল পঁচাত্তর মার্কস, অর্থাৎ সেভেন্টি ফাইভ নাম্বার তোমাদের কিন্তু থিওরিতে এক্সাম হচ্ছে। তিনটি কুড়ি নাম্বারের কোশ্চেন, তিনটি পাঁচ নাম্বারের কোশ্চেন থাকছে, টোটাল কিন্তু পঁচাত্তর, অর্থাৎ তোমাদের কুড়ি আর পাঁচ নাম্বারের কোশ্চেন হচ্ছে ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা ইতিহাস অনার্স সাবজেক্টটি নিয়েছো। এবারে আসি টিউটোরিয়াল। টিউটোরিয়াল তোমাদের পঁচিশ মার্কস থাকছে, আর সেখানে তোমাদের একশো ওয়ার্ডের কিন্তু একটি এই টপিকের ওপরে তোমাদেরকে টার্ম পেপার অর্থাৎ প্রজেক্ট ওয়ার্ক করতে হচ্ছে, সেটা কিন্তু তোমাদের কলেজ থেকে জানিয়ে দেওয়া হবে। এবারে আসি মাইনর কোর্স অর্থাৎ এম ওয়ান আর এম টু। এখানে কি রয়েছে? এখানে কিন্তু একশো মার্কসের তোমাদের এক্সাম হচ্ছে, পঁচাত্তর মার্কস কিন্তু থিওরি এক্সাম হচ্ছে, আর পঁচিশ মার্কস কোথায় থাকছে? টিউটোরিয়ালে। তোমরা বুঝতে পারছো? পঁচাত্তর মার্কসে এবারে যে থিওরি এক্সাম হবে, সেই থিওরি এক্সামে কোন কোন কোশ্চেনগুলি আসতে পারে এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে যে ফাইভ মার্কসের তিনটি কোশ্চেন আসবে, আর টেন মার্কসের দুটি কোশ্চেন আসবে, আর কুড়ি মার্কসের দুটি কোশ্চেন আসবে। তোমরা বুঝতে পারছো? ফাইভ মার্কসের তিনটি কোশ্চেন পনেরো নাম্বার, আর টেন মার্কসের দুটি কোশ্চেন কুড়ি নাম্বার, আর কুড়ি মার্কসের দুটি কোশ্চেন চল্লিশ নাম্বার, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু পঁচাত্তর মার্কস কিন্তু হয়ে যাচ্ছে। এটা কিন্তু মাইনর কোর্স অর্থাৎ এম ওয়ান আর এম টু, অর্থাৎ এটা কিন্তু জেনারেল সাবজেক্টে, ইতিহাস জেনারেল সাবজেক্টের জন্য এটি কিন্তু রয়েছে। তোমরা বুঝতে পারছো যে আগে যেটি আমি একের দাগে আলোচনা করেছি ওটা কিন্তু অনার্স স্টুডেন্টদের জন্য, আর এটা মাইনর কোর্স অর্থাৎ এম ওয়ান এম টু এটি কিন্তু জেনারেল স্টুডেন্ট অর্থাৎ ইতিহাস জেনারেল সাবজেক্টটি যে সমস্ত স্টুডেন্টরা নিয়েছো তাদের জন্য কিন্তু এই কোশ্চেন প্যাটার্ন বা মার্কস ডিস্ট্রিবিউশন। পরবর্তীতে কী রয়েছে আমরা দেখে নেব। মাইনর কোর্সের যে পঁচাত্তর মার্কস থিওরি এক্সাম আর পঁচিশ মার্কস কিন্তু টিউটোরিয়াল, সেখানে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে যে হাজার ওয়ার্ডের মধ্যে যদি তোমাদের একটা টপিক দেয় সেখানে কিন্তু হাজার ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। যদি দুটো টপিকের ওপর তোমাদের প্রজেক্ট করতে বলে সেখানে কিন্তু তোমাদের পাঁচশো ওয়ার্ডের কিন্তু দুটো লিখতে হচ্ছে, এখানেই কিন্তু বলা রয়েছে। এবারে আমরা দেখে নেব ইতিহাসের এসইসি পেপারে একশো মার্কস কিন্তু থাকছে টিউটোরিয়াল আর থিওরি এক্সাম। আর এখানে কিন্তু এই যে একশো মার্কসের মধ্যে দুটো ভাগে কিন্তু তোমাদের ভাগ করে দেওয়া হয়েছে, পঞ্চাশ মার্কস থাকবে তোমাদের থিওরি এক্সাম আর পঞ্চাশ মার্কস থাকবে টিউটোরিয়াল। তোমাদেরকে বলে রাখি যে এই যে পঞ্চাশ মার্কস থিওরি এক্সাম হবে, সেই থিওরি এক্সামে তোমাদের কিন্তু তিরিশ মার্কসে কিন্তু একটা কোশ্চেন থাকবে, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো যে তিরিশ মার্কসের তোমাদের একটি কোশ্চেন কিন্তু লিখতে হচ্ছে তিরিশ মার্কস, আর টেন মার্কসের দুটি কোশ্চেন অর্থাৎ কুড়ি মার্কস, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের পঞ্চাশ মার্কস হয়ে যাচ্ছে থিওরি এক্সামের জন্য। তার আসি বাকি যে পঞ্চাশ মার্কস রয়েছে সেটি কিন্তু টিউটোরিয়াল, অর্থাৎ তোমাদের পঁচিশ প্লাস পঁচিশ মার্কস ফর হচ্ছে টিউটোরিয়াল। এখানে কিন্তু তোমরা বুঝতে পারছো যে তোমাদের কিন্তু টিউটোরিয়াল দেওয়া হবে। সেখানে বলা রয়েছে যে টিউটোরিয়ালে তোমাদের কিন্তু পঞ্চাশ মার্কস রয়েছে এসইসি পেপারে। আর এখানে তোমাদেরকে বলে রাখি আপ টু একশো ওয়ার্ডের কিন্তু তোমাদের যে কোনো প্রজেক্ট বা টপিক দিয়ে দেবে। কী লিখতে হবে, তোমাদের কলেজ থেকে একটি টপিক দিয়ে দেওয়া হবে, সেই টপিকের ওপরে তোমাদের টার্ম পেপার বা প্রজেক্ট ওয়ার্ক কিন্তু করতে হচ্ছে। এবারে আসি হিস্টোরি আইডিসি পেপার। আইডিসি পেপারে তোমাদের কত মার্কসের এক্সাম হবে? পঁচাত্তর মার্কসে কিন্তু এক্সাম হচ্ছে। আর পঁচাত্তর মার্কসের মধ্যে তোমাদের পঞ্চাশ মার্কস থাকছে কিসে? থিওরিতে, আর পঁচিশ মার্কস থাকছে টিউটোরিয়ালে। তোমরা বুঝতে পারছো, পঞ্চাশ মার্কস থিওরিতে আর পঁচিশ মার্কস থাকছে টিউটোরিয়ালে। আর এই পঞ্চাশ মার্কসের মধ্যে তোমাদের কি কোশ্চেনগুলি আসবে আমরা দেখে নেব। তোমাদের পঞ্চাশ মার্কসের জন্য ফাইভ মার্কসের কোশ্চেন চারটি আসবে আর পনেরো মার্কসের দুটি কোশ্চেন আসবে। তোমরা বুঝতে পারছো, তোমাদের ফাইভ মার্কসের চারটি কোশ্চেন কুড়ি নাম্বার আর পনেরো মার্কসের দুটি কোশ্চেন তিরিশ নাম্বার, অর্থাৎ পঞ্চাশ মার্কস তোমাদের থিওরি এক্সাম হবে আইডিসি পেপার। তোমরা কিন্তু পুরো বিষয়টা কিন্তু বুঝে নাও। তোমাদের কিন্তু আইডিসি ইতিহাস পেপারটি যাদের রয়েছে তোমাদের কি হচ্ছে না পঞ্চাশ মার্কসের তোমাদের কিন্তু থিওরি এক্সাম দিতে হচ্ছে। এবারে আসি যে বাদবাকি যে পঁচিশ নাম্বার রয়েছে, পঁচিশ নাম্বার সেটি হচ্ছে টিউটোরিয়াল তোমাদের হবে। কলেজ থেকে জানিয়ে দেওয়া হবে কি টপিক দেওয়া, তোমাদের হাজার শব্দে সেই টপিকের উপরে লিখতে হবে। একটি টপিকের ওপরে লিখতে হবে না দুটো টপিকের ওপরে। যদি একটি টপিক হয় হাজার ওয়ার্ডের মধ্যে তোমাদের লিখতে হবে, আর দুটো টপিক দিলে পাঁচশো পাঁচশো করে হাজার লিখতে হচ্ছে। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে চলে আসবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।